সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, শুরুতে আপনাদের মঙ্গল কামনায় মৈত্রীপূর্ণ চিত্তে পুণ্যদান করছি, আপনাদের কল্যাণ কামনা করছি। আপনারা অনেকে দেখেছেন, এর আগের বার গতবার একটি ভিডিও পোস্ট করেছিলাম, প্রসঙ্গ ছিল প্রয়াত পিতামাতার উদ্দেশ্যে কন্যা সন্তানেরা পুণ্যদান দিতে পারেন কিনা, বিশেষ করে সঙ্গদানের মতো দানকর্ম সম্পাদন করতে পারেন কিনা। আজকের যে প্রসঙ্গ সেটাও সঙ্গদানকে ঘিরে। আজকের প্রসঙ্গ রেখেছি প্রয়াত জ্ঞাতি বা ব্যক্তির উদ্দেশ্যে কেন সঙ্গদান করতে হয়, বৌদ্ধরা কেন সঙ্গদান করে থাকে। যদিও বা আপনারা অনেকবার শুনেছেন পূজনীয় ভিক্ষু সংঘদের কাছ থেকে, এরপরেও এই প্রসঙ্গ নিয়ে সারসংক্ষিপ্ত আলোচনা করে ভিডিওটি প্রস্তুত করেছি এই প্রত্যাশায় যদি কারো উপকারে আসে, কিঞ্চিত মাত্র কাজে লাগে। আমি সরাসরি প্রসঙ্গে ফিরে যাই। আমরা বৌদ্ধরা মাত্রেই, বিশেষ করে বাংলাদেশি বৌদ্ধ সমাজের কথা যদি আমরা বলি, যে আমরা সঙ্গদানের সাথে অনেক ছোটবেলা থেকেই আমরা পরিচিত। কারণটাও সহজ, একেবারে কমন একটি বিষয়। কারণ আমরা প্রতি বছর জুড়ে সারা বছর ধরে যে সকল ধর্মীয় অনুষ্ঠানাদি সম্পাদন করি, উদযাপন করি, তন্মধ্যে সর্বাধিক উদযাপিত অনুষ্ঠিত অনুষ্ঠানের নাম হচ্ছে বোধহয় সঙ্ঘদান। কারণ বৌদ্ধ ধর্ম দর্শন মতে প্রয়াতি প্রয়াত ব্যক্তির উদ্দেশ্যে সঙ্গদান করতে হয় তাকে পুণ্য দেওয়ার জন্য, যদি সে দুর্গতিতে পতিত হয়, দুর্গতিপ্রাপ্ত হয়, সেখান থেকে মুক্তি দান করার জন্যে ইহজগৎ থেকে জ্ঞাতিরা সংঘদান দান ও কর্ম সম্পাদন করে থাকে। যদিও বা কোন ধরনের দুর্গতি কোন লোকভূমিতে গেলে এই সংঘদানের কার্যকারিতা আছে, এই প্রসঙ্গে আমি একটু পরে আসছি। প্রথমে বলে নিই, বুদ্ধের মতে যে কারণে সংঘদানটা করতে হয়, সংঘদানজনিত পুণ্য রাশি অর্পণ করতে হয় proyato ব্যক্তির উদ্দেশ্যে, সত্যি সত্যি যদি সেই ভূমিতে আমাদের জ্ঞাতি মৃত্যুর পরে উৎপন্ন হয়, পতিত হয়, সেখান থেকে তাকে মুক্ত করার, তার কল্যাণ করার জন্যে সংঘদান বিনে বিকল্প কোনো মাধ্যম অন্তত শাস্ত্রে দেখা যায়। বিষয়টি যদি এমন হয়, তাহলে সংঘদান তো না করে কোনো উপায় নেই। অর্থাৎ ব্যাপারটি এমন যে proyato ব্যক্তি মৃত, অর্থাৎ মৃত্যু এবং সংঘদান যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ। মানুষের মৃত্যুদ্বার যেমন বন্ধ হচ্ছে না, হবে না, তার সদ্গতি কামনায় যতকাল সম্ভব সংঘদানের ধারাও বন্ধ হবে না। আমরা যদি এক বুদ্ধ শাসনের হিসেব করি, গৌতম সম্যক সম্বুদ্ধ, যার ধর্ম শাসনে আমরা আপনারা জন্মধারণ করেছি, আজকে তথাগত গৌতম সম্যক সম্বুদ্ধের মহাপরিনির্বাণ লাভের আড়াই হাজার বছর গত হয়ে গেছে। গৌতম সম্যক সম্বুদ্ধের ধর্মশাসনে প্রথম তিনি স্বয়ং মহারাজা বিম্বিসারকে কেন্দ্র করে এই সংঘদানের তিনি প্রবর্তন করেছিলেন, যা আজকে কালের অগ্রযাত্রায় দীর্ঘ আড়াই হাজার বছর পেছনে ফেলে এসেছে। তথাগত গৌতম সম্যক সম্বুদ্ধের দেশনা অনুযায়ী গৌতম বুদ্ধের যে ধর্মশাসন পাঁচ হাজার বছর কাল অবধি সংসারে স্থিতিশীল বিদ্যমান থাকার কথা বলা হয়েছে, তার অর্ধেকটা সময় পেরিয়ে গেছে, বাকি অর্ধেকটা সময়ের দিকে আমরা এগুচ্ছি।
হয়তো পরিপূর্ণ সময়টা হওয়ার আগে নানান পর্যায়ে শাস্ত্রে যা বলা আছে, কি করে ধর্মশাসনের বিলুপ্তি হবে, পর্যায়গুলো পরপর যেতে যেতে এই সঙ্গদানে হয়তো এক সময় বাধা পড়বে। কিন্তু এখন তো আমরা করছি, আরো হয়তো অনেক বছর ধরে বৌদ্ধরা বংশ পরম্পরা এই সংঘদান করবেন। আমি আর ভূমিকা বাড়াচ্ছি না, মূল কথায় ফিরে যাই। এই যে আমরা এই সংঘদান যুগের পর যুগ, কালের পর কাল, বংশ পরম্পরা আমরা পালন করেই চলেছি, করেই চলেছি। এই সংঘদান আমরা কেন দেব, কেন দিচ্ছি? আমি মনে করি কারো যদি এটা অজানা থাকে, জেনে নেওয়াটা বাঞ্ছনীয়। কারণ বৌদ্ধ দর্শন মতে যা করছি ধর্মকর্ম জেনে জেনেই করা সমীচীন। অন্ধভাবে কোনো কিছু গ্রহণ করতে নেই, বহন করতে নেই, অনুকরণ করতে নেই। তাহলে দেখুন যে আমরা বৌদ্ধরা কেন সংঘদান করি। বুদ্ধের মতে এই মনুষ্য ভূমির মতো এরকম আরো অসংখ্য লোকভূমি আছে যা আমাদের মাংসচক্ষু দ্বারা অবলোকন করা সম্ভব না। কিন্তু একজন ব্যক্তি পারমিবান সত্য, যিনি দীর্ঘ ত্যাগের পথ পাড়ি দিয়ে পারমি পরিপূরণ করে অবশেষে যখন সম্বোধি প্রাপ্ত হন, সেই সম্বোধি জ্ঞানের মাধ্যমে একজন সম্যক সম্বুদ্ধ সেই অনন্ত চক্রবালের লোকভূমির সন্ধান পেয়ে থাকবে। অতীত বুদ্ধগণ যেমন পেয়েছিলেন, একই সত্যের সন্ধান গৌতম সম্যক সম্বুদ্ধ পেয়েছে। এবং ত্রিপিটক শাস্ত্র মতে, বুদ্ধের মতে, আগামীতে যে সকল সত্যগণ সম্বোধিপ্রাপ্ত হবেন, বুদ্ধ হবেন, তারাও এই সত্য অনুসন্ধান করে করবেন এবং জ্ঞাত হবেন। বুদ্ধ ত্রিপিটক শাস্ত্রে যে চক্রবালের ব্যাখ্যা দিয়েছেন, সেখান থেকে আমি একটা চক্রবালের কথা বলেই আজকে মূলত মূল কথাটা শেষ করব। বুদ্ধ বলেছেন, মনুষ্য লোকে লোকের মতো, মনুষ্যভূমির মতো, জগতের মতো এরকম আরো তিরিশটি লোকভূমি নিয়ে, সত্যগণের বিচরণ ক্ষেত্র ভূমি নিয়ে, মোট একত্রিশটি লোকভূমি নিয়ে, যেখানে সত্যগণের অবস্থিতি বিচরণ হয়, এরকম একত্রিশটি লোকভূমি নিয়ে একটি চক্রবাল গঠিত হয়। শুধু কি একটি চক্রবালেই আছে? না তো। রত্নসূত্রের শুরুতে দেখা যায় বুদ্ধ বলেছেন, কোটি শত সহস্রেষু চাক্কাবালেষু দেব, কোটি শত সহস্র চক্রবাল আছে। চক্রবাল কি এ ব্যাখ্যায়ও আমি যাচ্ছি না। সেখান থেকে কেবল যেখানে মনুষ্য, যে চক্রবালে মনুষ্য ভূমি আছে, যেহেতু বুদ্ধ মানবপুত্র বুদ্ধ মনুষ্যলোকে বুদ্ধ হয়েছেন এবং মনুষ্যলোকে ধর্মাভিযান চালিয়েছেন, প্রচার করেছেন দেবমানবের সমস্ত সত্যগণের কল্যাণে, সে কারণে বোধ হয় তিনি এই চক্রবালটিকে বেছে নিয়েছেন যে ব্যাখ্যা করার জন্য। বুদ্ধ একটি চক্রবালের যে একত্রিশটি লোকভূমির ব্যাখ্যা দিয়েছেন, বর্ণনা দিয়েছেন, সচিত্র একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে, সেগুলো কিন্তু বইয়ে আছে, ত্রিপিটক শাস্ত্রে খণ্ডগুলোতে আছে। বুদ্ধ এখানে বলেছেন, আমি যদি উপর থেকে শুরু করি, চার অরূপ ব্রহ্মভূমি, ব্রহ্মলোক, চারটি অরূপ ব্রহ্মলোক। অরূপ ব্রহ্মলোক কেন ব্যাখ্যায় গেলাম না। তারপরে ষোলোটি রূপ ব্রহ্মলোক, কেন রূপ ব্রহ্মলোক ব্যাখ্যায় গেলাম না। তাহলে চারটি অরূপ, ষোলোটি রূপ ব্রহ্মভূমি, মোট বিশটি ব্রহ্মলোকের বর্ণনা চুল ছেঁড়া বিশ্লেষণ করা হয়েছে বুদ্ধ কর্তৃক ত্রিপিটক। আপনারা দেখবেন, বাংলাতে তো সবই আছে। ব্রহ্মভূমির বিশটি ব্রহ্মভূমির পরে দেখানো হয়েছে ছয়টি স্বর্গলোক দেবভূমি, এবং ছয়টি স্বর্গের পরে দেখানো হয়েছে মনুষ্যলোক, যেখানে আমাদের আপনাদের জন্ম হয়েছে। ছয়টি স্বর্গ, একটি মনুষ্যলোক, এই সাতটিকে একসাথে বলা হচ্ছে কাম সুগতি ভূমি। সুগতি ভূমি কেন সুগতি ভূমি সে ব্যাখ্যাতেও গেলাম না। সাত কাম সুগতি ভূমির পরে ব্যাখ্যা আছে চতুর অপায় ভূমির ব্যাখ্যা। তির্যক, প্রেত, অসুর, নরক, এই চারটি ভূমিকে অপায় ভূমি কিংবা দুর্গতি ভূমি বলা হয়। কারণ সত্যগণ নিজের কৃত দুষ্কর্মের, পাপকর্মের ফল, বিপাক, কষ্ট, যন্ত্রণা, দুঃখ ভোগ করবার জন্যে এই ভূমিগুলোতে উৎপন্ন হয়ে থাকে বলে এইগুলির নাম সংক্ষেপে দুর্গতি ভূমি, অপায় ভূমি। তাহলে বিশটি ব্রহ্মভূমি, সাত কামসুগতি ভূমি, সাতাশ, চার অপায় ভূমি, একত্রিশ। এই একত্রিশটি লোকভূমি নিয়ে একটি চক্রবালের ব্যাখ্যা দিয়েছেন বুদ্ধ এবং চুল ছাড়া বিশ্লেষণ আছে। আমি পরবর্তীতে আশা রাখছি সেই ব্রহ্মভূমিগুলো, রূপ ব্রহ্মলোক, অরূপ ব্রহ্মলোক, ছয় দেবভূমি, তারপরে চতুর অপায়ভূমি, এগুলি নিয়ে আমি চেষ্টা করব আলাদা আলাদা এভাবে দেশনা তৈরি করে প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার আমি চেষ্টা করব। আজকে বিস্তারিত সেদিকে যাচ্ছি না, মূল কথাই যাই। বুদ্ধের মতে, বৌদ্ধ দর্শন মতে, আমরা যতক্ষণ না তৃষ্ণা বিমুক্ত হতে পারছি, আমাদের ভেতরে যে সকল রিপু আছে, লোভ, দ্বেষ, মোহ, কাম, ক্রোধ, যে রিপুগুলো আছে, অরিগুলো আছে, যেগুলো আমাদেরকে একটি প্রদীপ যেমন যতক্ষণ না তার ভেতরে আলু জ্বলার আধার থাকে, ধরেন একটা একটা কেরোসিনের প্রদীপ চেরা, যতক্ষণ সেখানে কেরোসিন বা তেল থাকবে ততক্ষণ পর্যন্ত সে প্রদীপটা জ্বলতে থাকে। এই কেরোসিন এই প্রদীপটাকে জ্বালিয়েই রাখে। তদ্রূপভাবে আমাদের মধ্যে যে সকল বিকার, রিপু, অরি আছে, লোভ, দ্বেষ, মোহ, কাম, ক্রোধের মতো হ্যাঁ অসংখ্য রিপু আছে, এগুলি আমাদেরকে জন্ম জন্মান্তরে আমাদেরকে একবার জন্মের দিকে ঠেলে দিচ্ছে। জন্মগ্রহণ করলে আবার মৃত্যুর দিকে যেতে হয়, জন্মগ্রহণ করলে আবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়। বৌদ্ধ দর্শন বলছে একজন ব্যক্তি যতক্ষণ না সমস্ত রিপুগুলাকে সাধনা বলে, প্রজ্ঞাস্ত্র বলে ক্ষয় প্রাপ্ত করে, জয় করে, তৃষ্ণা বিমুক্ত হয়ে নির্বাণ সাক্ষাৎ করতে না পারছেন, তাহলে তাকে ওই কেরোসিনের প্রদীপ যেমন জ্বলেই থাকে, কেরোসিন যেমন প্রদীপকে জ্বালিয়ে রাখে, এই রিপুগুলো আমাদেরকে জন্ম মৃত্যু থেকে রেহাই দেয় না। তার প্রমাণ তো স্বয়ং মানবপুত্র গৌতম সম্যক সম্বুদ্ধ নিজেই দিয়েছে, নিজেই দিয়েছেন একটি জ্বলন্ত দৃষ্টান্ত।
নিদান পক্ষে নির্বাণ সাক্ষাৎ করতে না পারলেও অনাগামী ব্রহ্মভূমিতে, দুঃখিত, অনাগামী মার্গফল লাভ করে যে পাঁচটি শুদ্ধবাস ব্রহ্মভূমি আছে, অন্তত অনাগামী মার্গফলে প্রতিষ্ঠিত হয়ে সেই শুদ্ধবাস ব্রহ্মলোকে উৎপন্ন হতে পারলে কেবল সেখান থেকে এক জন্মের মধ্যেই নির্বাণ সাক্ষাৎ করা যাওয়ার কথা শাস্ত্রে আছে। অন্যথায় আমাদেরকে জন্মগ্রহণ করতে হবে। জন্মগ্রহণ করলে জরা আসবে, ব্যাধি আসবে, মরণ আসবে, এভাবেই বলা হচ্ছে। এটা আমাদেরকে জন্মান্তর প্রক্রিয়া। সে কারণে বৌদ্ধরা একদিকে কর্মবাদী, আর একদিকে জন্মান্তরবাদে বিশ্বাস করে। কারণ কর্মবাদে যদি বিশ্বাস করা হয়, কর্মবাদকে যদি গ্রহণ করা হয়, তাহলে জন্মান্তরবাদকেও গ্রহণ করতে হবে। একটি আরেকটির সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং একই মুদ্রার এপিঠ। তখন বুদ্ধ বলেছেন, আমরা যেহেতু সেভাবে মারা যাচ্ছি, তৃষ্ণামুক্ত হয়ে অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হয়ে আমরা দেহত্যাগ করতে পারছি না, এই জীবন গেলে হারালে আমরা আরেকটা ভূমিতে, আরেকটা লোকভূমিতে আমাদের প্রতিসন্ধি নিতে হয়। এটা হতে পারে ছয় ছয় দেবলোকের কোনো একটাতে, অথবা মনুষ্যলোকে, নতুবা চতুরপায়ে, এমনকি ব্রহ্মলোকেও। কিন্তু যেখানে যেমন আয়ুষ্কাল সুগতি ভূমিতে, এটা যদি পরমায়ু শেষ হয়, কৃতকর্মের ফল অনুসারে তাকে আবার আরেকটি লোকভূমিতে জন্ম নিতে হবে। এভাবেই চলছে অনাদিকাল থেকে। এখন জানার বিষয় যেটা, সংঘদান আমরা করব কার জন্য, কেন করব? আমি সহসা যদি বলি, বুদ্ধের মতে অরূপ ব্রহ্মভূমি আর রূপ ব্রহ্মভূমি মিলে যে বৃষ্টি ব্রহ্মলোকের কথা আছে, মৃত্যুর পরে যদি জ্ঞাতি সেখানে যদি উৎপন্ন হয়, তাহলে জ্ঞাতির প্রদত্ত সংঘদানের আনিশংস তাদের প্রয়োজন হচ্ছে না। মৃত্যুর পরে যদি ছটি দেবলোকের কোনো একটিতে উৎপন্ন হয়, তখনও তাদের প্রয়োজন হচ্ছে না। পুণ্যের ফলে পুনরায় যদি মনুষ্যলোকে জন্ম ধারণ করতে পারে, তখনও তার প্রয়োজন হচ্ছে না। তাহলে বৃষ্টি ব্রহ্মলোক, সাত কামসুগত ভূমি, সাতাশটি, সাতাশটির মধ্যেই আপনার সে প্রয়াত জ্ঞাতির আপনার সঙ্গদানের আনিশংস প্রয়োজন হচ্ছে না। তাহলে কার জন্য? চতুরপায়ের মধ্যে বলা হচ্ছে, যদি জ্ঞাতি মৃত্যুর পরে অসুর ভূমিতে যায়, তির্যক ভূমিতে যায়, নরকে পতিত হয়, তখনও আপনার সঙ্গদানের আনিশংস সে প্রয়াত জ্ঞাতি পাবে না, তাদের কাছে পৌঁছাবে না। তাহলে সেখানে গেল তিনটি, তিরিশটি, একত্রিশটি লোকভূমির মধ্যে তিরিশটি জগতের হিসাব পেলেন যেখানে সঙ্গদানের আনিশংস প্রয়োজন হচ্ছে না কিংবা পৌঁছাবে না। তাহলে কার জন্য? একত্রিশ লোকভূমির মধ্যে একটি মাত্র শুধু লোকভূমির কথা বলা আছে যে প্রেতভূমি, প্রেতলোক। সেখানে যে কয়েক শ্রেণীর প্রেত আছে তন্মধ্যে পরদত্তভুজি নামক এক শ্রেণীর প্রেত আছে। জ্ঞাতি স্মরণ করে সঙ্গদানজনিত আনিশংস পুণ্যদান করলে তারা সেটা জ্ঞাত হয়, স্মরণ করতে পারে এবং সাধু সাধু বলে অনুমোদন করতে পারে বলে কেবল প্রেতলোকের ওই পরদত্তভুজি নামক যে প্রেত আছে তারা এই সঙ্গদানের আনিশংস গ্রহণ করতে পারে, অনুমোদন করতে পারে এবং সেই পরদত্তভুজি শ্রেণীর যে প্রেত জীবন সেখান থেকে তারা মুক্ত হতে পারে, অন্য কোনো প্রেতরা পারে না। এমনই একটা বিষয়, শুধুমাত্র আমরা তাদের জন্য সঙ্গদান করি। সে কারণে আমি আমার দেশনাতে বিভিন্ন জায়গাতে প্রায় সময় বলি, সঙ্গদান দিয়ে যাকে মুক্ত করতে হয় নিশ্চয়ই মৃত্যুর পরে তার সদ্গতি হয়। তাহলে এখন আমরা কি করে বুঝবো যে ওনার সদ্গতি হয়েছে না দুর্গতি হয়েছে? সে কারণেই তো আমাদের ওই অপশনটা বেছে নিতে হলো। কোনটা? যেমনি জানি না সুগতি প্রাপ্ত হলো কিনা জ্ঞাতি, তেমনি জানি না দুর্গতি প্রাপ্ত হলো কিনা। যদি কোনো কারণে দুর্গতি প্রাপ্ত হয়, পরদত্ত বুঝি নামক প্রেত হয়ে যদি জন্মধারণ করে উৎপন্ন হয়, আপনি পরিবারের জ্ঞাতি হয়ে, পরিবারের স্বজন হয়ে, সদস্য হয়ে যদি আপনার পরিবারের জ্ঞাতিকে আপনি স্মরণ না করেন, পুণ্য না দেন, তাহলে তো গ্রাম, পাড়া, প্রতিবেশী, দেশবাসী করবে না। সে কারণে আমরা নৈতিক দায়িত্বের খাতিরে সন্তান সন্ততি হিসেবে, পিতা মাতা হিসেবে, ভাই বোন হিসেবে, আমরা স্বামী স্ত্রী হিসেবে, শ্বশুর শাশুড়ি হিসেবে, পুত্রবধূ হিসেবে, আত্মীয় হিসেবে, যার যে সম্পর্ক, আমরা তাদেরকে স্মরণ করে তাদের জন্য এই পুণ্যদান করে থাকি। এখন স্বভাবত আরেকটি প্রশ্ন চলে আসে, বুঝলাম যদি প্রয়োজন হয় তাহলে তো জ্ঞাতি আমরা পরিবার না করলে তো অন্যরা করবে না, তো আমরা করলাম। যদি সে পুণ্য ওনার কাজে না যায়, ওনার কাছে না পৌঁছায়, উনি যদি পরদত্ত বুঝি প্রেত হয়ে জন্মগ্রহণ করতে না পারে, কিংবা উনি যদি আমার সেই সঙ্গদানের আনিশংস গ্রহণ করতে না পারে, তাহলে আমার পুণ্যের কি হবে? অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এই প্রশ্ন তো আড়াই হাজার বছর, প্রায় কয়েক হাজার বছর আগেই এটার সমাধান হয়ে গেছে। হুম, একই প্রশ্ন কিন্তু আমাদের রাজা মিলিন্দ অরহৎ নাগসেন ভান্তেকে করেছিলেন। এই মিলিন্দ প্রশ্ন বই আছে। রাজা মিলিন্দ নাগসেন ভান্তেকে জিজ্ঞাসা করলেন যে ভান্তে, বুদ্ধ তো বলেছেন পরদত্ত বুঝি প্রেত হয়ে উৎপন্ন হতে না পারলে জ্ঞাতি প্রদত্ত সংঘদানের পুণ্য ফল তাদের কাছে পৌঁছায় না, তাহলে এই সংঘদানের পুণ্যের ফল কি হবে? বৃথা যাবে, নষ্ট হবে? তখন অরহৎ নাগসেন ভান্তে বলেছিলেন, মহারাজ, ধরুন আপনার কোনো জ্ঞাতি, আপনার কোনো জ্ঞাতি আছে, সে জ্ঞাতিকে আপনি ভাত তরকারি যা যা আপনার ইচ্ছে হয় খাবার নিয়ে, খাদ্য নিয়ে আপনি তাকে দেখতে গেলেন। এখন গিয়ে দেখেন যে বাড়িতে আপনার জ্ঞাতি নেই। মহারাজ, যে খাবারগুলো সাথে নিয়ে গেছেন সে খাবারগুলো কি আপনার কাছে থাকবে, খাওয়ার উপযোগিতা থাকবে, না নষ্ট হয়ে যাবে? ভান্তে, সেগুলি আমি পুনরায় ভোগ করতে পারবো বা আমার কাছে থাকবে, নষ্ট হবে না। তদ্রূপ মহারাজ, proyato ব্যক্তির উদ্দেশ্যে সমর্পিত পুণ্য যদি সে জ্ঞাতি প্রাপ্ত না হয়, তার যদি প্রয়োজনে না আসে, কাজে না আসে, তিনি দাতা, সে পুণ্য পুণ্যের ফল তিনি প্রাপ্ত হবেন, দাতা অনুমোদনকারী সবাই প্রাপ্ত হবেন, পুণ্য কখনো বৃথা যায়। মহারাজ, একটি প্রকোষ্ঠ যার শুধুমাত্র একটি দরজা, বিকল্প দরজা নেই। কোনো ব্যক্তি যদি বা আপনি যদি সেই প্রকোষ্ঠে প্রবেশ করেন, সেই দরজা দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে কিভাবে, প্রবেশ করে আপনাকে বের হতে হবে কি করে? ভান্তে, একই দরজা হয়ে আমাকে বের হতে হবে। মহারাজ, সেরকম যেভাবে আপনি পুণ্য দিলেন, সে পুণ্য যদি তারা প্রাপ্ত না হয় প্রয়াত জ্ঞাতি, একইভাবে সে পুণ্য দাতার কাছে থাকবে, দাতার কাছে আসবে। তো সে কারণে তাহলে এই পুণ্যের যদি নিশ্চয়তাও যদি থেকে থেকে যায়, নিশ্চয়তাও যদি থাকে, তাহলে ওই দিকে আবার যার কোনো নিশ্চয়তা নেই, আপনার জ্ঞাতি সুগতি প্রাপ্ত হলো না দুর্গতি প্রাপ্ত হলো, সেটাও যেহেতু নিশ্চিত নয়, যদি কোনো কারণে ওনার প্রয়োজন হয়, তাহলে না করলে যে একেবারেই তিনি পাবেন না, মুক্ত হতে পারবেন না, সেই জায়গা থেকে কিন্তু আমরা একটা অনিশ্চয়তার উপর দাঁড়িয়ে ভর করে এই সংঘদানটা আমরা করি।
যদি তাদের প্রয়োজন হয়। তো সেই কারণে বৌদ্ধ দর্শন বলছে, আমি হয়তো খুব সংক্ষিপ্ত করেছি, আরো গভীর আলোচনায় যেতে পারিনি, শুধু মূল কারণটা, কি কারণে সংগঠনটা আমাদের করতে হয়, কাদের জন্য আমরা করি, এবং তাদের যদি কাজে না যায় এই সংগঠনের কি পরিণতি হবে, এই দান দক্ষিণের কি পরিণতি হবে, শুধু এটা বোঝানোর জন্য, একটু আপনাদের সাথে ভাগাভাগি করার জন্য আজকের এই ভিডিও। আশা করছি আপনারা এই প্রসঙ্গটি বুঝতে পেরেছেন। যদি আরও যদি কোনো জিজ্ঞাসা থাকে, কোনো কিছু যদি অস্পষ্ট আছে মনে হয়, আপনারা মন্তব্য করবেন। আমার ক্ষুদ্র জ্ঞানে যেটুকু ত্রিপিটক শাস্ত্রে আমার পঠন পাঠন অধ্যয়ন আছে, ত্রিপিটক শাস্ত্রের আলোকে আপনাদের সেই গঠনমূলক মন্তব্য বা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে আমি চেষ্টা করব। এবং এটাও বলে রাখছি, আজকের ভিডিওতে সংঘদান কেন্দ্রিক সম্পর্কিত আর বেশ কয়েকটি প্রসঙ্গ আছে, ধারাবাহিকভাবে প্রসঙ্গগুলো এভাবে ছোট ছোট করে আলাদা আলাদাভাবে আলোচনা করব, আপনাদেরকে জানাবো। সে পূর্ণ চেতনা আজকের মতো এখানে এই প্রসঙ্গ আমি শেষ করছি, আর দীর্ঘায়িত করছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অপরকেও ভালো রাখবার চেষ্টা করবেন, সেই প্রত্যাশায়। সাব্বে সত্তা সুখিতা হোক, জগতের সকল প্রাণী সুখী হোক, সুখী হোক, সুখী হোক।